হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, ফেসবুক পেজ ডিলিট কীভাবে করবেন। ফেসবুক পেজটি ওপেন করে নিন, আর থ্রি ডট মেনুতে টাচ দিন, এখানে সেটিং অপশন টাচ দিন, সেটিং। যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসুন, এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এখানে টাচ দিন, এগুলো এখানে ডিলিট অ্যান্ড ডিলেশন এখানে টাচ দিন। এখানে কিসের জন্য ফেসবুক পেজ ডিলিট করবেন, ডিঅ্যাক্টিভ করবেন না ডিলিট করবেন? আমি ডিলিট করবো, একটু ডিলিট অপশানে টাচ দিয়ে কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এখানে কন্টিনিউতে টাচ দিন। এখানে ফেসবুক পেজের সব ইনফরমেশন ডাউনলোড করে রাখতে পারবেন, ডাউনলোড করে রাখতে পারবেন ইনফরমেশন ফেসবুকের। এখানে কন্টিনিউতে টাচ দিন। এখানে আপনার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি দিন, দিয়ে কন্টিনিউ করুন। ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এখানে কন্টিনিউ টাচ দিন, এখানে ডিলিট কন্টিনিউ টাচ দিন আবার, এখানে ডিলিট পেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অলরেডি পেজটি ডিলিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।